আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে রুই মাছ রান্না। আমি এই রুই মাছগুলো কচুর মুখি দিয়ে রান্না করেছি। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। চলুন দেখা যাক। আমি প্রথমে নিয়েছি রুই মাছ। রুই মাছ আমি 7টা রুই মাছের পিস নিয়েছি। এই রুই মাছগুলো আমি বাজার থেকে কেটে এনেছি মিডিয়াম সাইজের করে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি পানিটা জড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর হাফ চামচের কম একটু হলুদের গুঁড়া আর হাফ চামচের কম একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ লেবুর রস। এখন দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি পুরোটা দেব না, এই ডিমটা আমি পেটিয়ে নিলাম। ডিমটার থেকে আমি অর্ধেক ডিম মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে মাছের সঙ্গে এগুলো সব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে ভালো করে মাছের সঙ্গে ডিম, মরিচ, হলুদ, লবণ এবং কর্নফ্লাওয়ার ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং এগুলো 20 মিনিটের জন্য একটি সাইডে রেখে দেব। এর সঙ্গে আমি কয়েকটা কচুর মুখি নিয়েছি, ফালা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কচুর মুখিগুলো। এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্যানে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি তেল দেওয়ার দরকার নেই, এতটুকু তেল দিলে হবে। সবগুলো মাছ এই ফ্যানের মধ্যে আমি ভেজে নেব। মাছের পিসগুলো আমি সবগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। রুই মাছ এভাবেই ফ্রাই করে রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। এখন আমি মাছগুলো একটি ছোট চামচ দিয়ে একটু আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু সহজে ভাঙবে না, কেননা এখানে লেবুর রস দেওয়া হয়েছে। লেবুর রস দিলে কিন্তু মাছগুলো সহজে ভাঙে না, সেজন্য লেবুর রসটা দিতে হয়।
এখন আমি মাছগুলো একটি ছোট চামচ দিয়ে খুব আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু এরকম হলে হবে, বেশি বেজে নেওয়ার দরকার নেই। এগুলো একেবারেই বুনা বুনা করে বাছতে হবে না, এগুলো আমি বেজে আবার রান্না করব, সেজন্য অল্প অল্প করে বেজে নিলে হবে। এখন আমি মাছগুলো একে একে চুলা থেকে নামিয়ে যেই হাঁড়িতে আমি মাছগুলো রান্না করব সে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। একে একে সবগুলো মাছ আমি তেল থেকে নিয়ে অন্য হাঁড়িতে রেখে দিচ্ছি। এদিকে বাকি যেই মরিচটা ছিল সেখানে আমি কচুর মুখিগুলো একটু মাখিয়ে এগুলো একটু তেলের মধ্যে বেজে নিব। এখন এগুলো তেলের মধ্যে বেজে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে কচুর মুখিগুলো বেজে রান্না করলে রুই মাছের সঙ্গে অনেক মজাদার হয়, সেজন্য আমি কচুর মুখিগুলো মাছের সঙ্গে বেজে নিচ্ছি। হালকা করে বেজে নিলে হবে, এরকম বেজে নিলে হবে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন বেশি বেজে নেওয়ার দরকার নেই। চুলা থেকে কচুর মুখিগুলো আমি বেজে মাছের উপরে দিয়ে দিচ্ছি। মাছ আর কচুর মুখিটা একসঙ্গে রান্না করব, সেজন্য হাঁড়িতে নিয়ে নিলাম। এদিকে আমি তেলগুলো থেকে অল্প তেল একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে অনেক বেশি তেল, এ তেলের মধ্যে আমি মাছটা রান্না করার জন্য মরিচগুলো কষিয়ে নেব। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর 4-5টা আস্ত মরিচ দিয়ে দিলাম, একটি টমেটো ফালা করে দিয়ে দিলাম। এখন এগুলো একটু হালকা করে বেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মরিচটা কষিয়ে নিতে হবে। টমেটোগুলো ভেঙে দিয়েছি এবং অল্প করে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এভাবে 3-4 মিনিট কষিয়ে নিতে হবে যতক্ষণ মরিচের বাসটা চলে না যায়। এ পর্যায়ে কষানো শেষ। এখন আমি মাছ আর কচুর মুখির উপরে মরিচগুলো দিয়ে দিচ্ছি।
অল্প করে পানি দিয়ে দিলাম। এখন কাঠি দিয়ে একটু সাইডে সাইডে মরিচ আর পেঁয়াজগুলো ঢুকিয়ে দিচ্ছি। এভাবে একটি কাঠি দিয়ে এগুলো ছড়িয়ে ছড়িয়ে ঢুকিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে এগুলো ডেকে রান্না করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিলে হবে। এ পর্যায়ে আমি কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। তারপর আবারও ডেকে 2 মিনিট রান্না করে নিতে হবে। এ পর্যায়ে রুই মাছটা কচুর মুখি দিয়ে রান্না করা একদম শেষ। এখন পরিবেশনের জন্য আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। মাছটা রান্না করা অনেক সহজ, খেতে তো অসম্ভব মজাদার। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আমার আজকের মাছ রান্নার রেসিপি। কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না একদম অনেক মজাদার। কচুর মুখি তো ইলিশ মাছ দিয়ে রান্না করে খেলেও অনেক মজা হয়, কিন্তু রুই মাছ দিয়ে রান্না করে খেলেও অনেক মজাদার হয়। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।